Welcome friends, vote শুরু থেকে ভোট শেষ পর্যন্ত প্রিসাইডিং অফিসারকে অনেক ফর্ম ফিল আপ করতে হয় এবং আমাদের মনে প্রশ্ন জাগে কোন ফর্ম কতগুলি ফিল আপ করবো এবং কোন খামে রাখবো। এই কাজটি যদি একটা পাতায় চক আউট করে রাখা যায় তাহলে আমাদের কাজগুলি অনেক সহজ হয়ে যাবে। আজকের ভিডিওয় শেয়ার করব দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আপনি কোন ফর্ম কটি করে ফিল আপ করবেন। তো চলুন শুরু করা যাক। Form seventeen C account of votes stitch বুকলেটের জন্য এক কপি, ফার্স্ট প্যাকেট অর্থাৎ ইভিএম পেপার সংক্রান্ত যে প্যাকেট তার জন্য এক কপি, নাম্বার অফ এজেন্টস অর্থাৎ আপনার বুথে যতজন পোলিং এজেন্ট থাকবেন তাদের জন্য একটা করে কপি তৈরি করবেন এবং লুজ অতিরিক্ত একটা কপি তৈরি করে রাখবেন। এবং form seventeen C fill up করা কমপ্লিট হলে আপনি টিক বক্সে একটা টিক দিয়ে রাখুন। প্রিসাইডিং অফিসারের declaration part one to four stitch বুকলেটের জন্য এক কপি, ফোর্থ প্যাকেটের জন্য এক কপি এবং লুজ এক কপি আপনি করে রাখবেন। প্রিসাইডিং অফিসারের ডায়েরি স্টিচ বুকলেটের জন্য এক কপি, সেকেন্ড প্যাকেটের জন্য এক কপি এবং লুজ এক কপি আপনি করে রাখবেন। প্রিসাইডিং অফিসারের report part one to three stitch booklet এক কপি, ফার্স্ট প্যাকেটের জন্য এক কপি, লুজ এক কপি তৈরি করবেন। প্রিসাইডিং অফিসারের report part four to five stitch বুকলেটের জন্য এক কপি, সেক্টর অফিসারের জন্য এক কপি তৈরি করবেন। Voter turnout report P S zero five stitch বুকলেটের জন্য এক কপি তৈরি করবেন। Certificate of A S D voter stitch বুকলেটের জন্য এক copy, A S D voter declaration fourth প্যাকেটের জন্য এক copy, data sheet for scrutiny stitch বুকলেটের জন্য এক কপি তৈরি করুন। ভিজিট শিট অর্থাৎ আপনার বুথ পরিদর্শনে যারা আসবেন, যেমন সেক্টর অফিসার, নির্বাচনের কাজে যুক্ত বিভিন্ন অফিসার, তারা এই ভিজিট শিটে সই করবেন এবং এই ভিজিট শিট স্টিচ বুকলেটের জন্য এক কপি এবং সেকেন্ড প্যাকেটে রাখার জন্য এক কপি তৈরি করতে হবে। P R O sixteen points report stitch বুকলেটের জন্য এক কপি তৈরি করুন। এজেন্ট মুভমেন্ট শিট অর্থাৎ আপনার বুথে যে পোলিং এজেন্টরা বুথের ভিতরে প্রবেশ করবেন এবং বুথ থেকে বাইরে বেরিয়ে যাবেন তার জন্য একটা নির্দিষ্ট ফর্মে সই করতে হবে। সেই এজেন্ট মুভমেন্ট শিট স্টিচ বুকলেটের জন্য এক কপি তৈরি করুন। আপনার বুথে যদি ক্যামেরা থাকে তাহলে নির্দিষ্ট ফর্মে ক্যামেরাম্যানকে ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশন অফ ক্যামেরাম্যান স্টিচ বুকলেটের জন্য এক কপি তৈরি করুন। Visually impaired vote report stitch বুকলেটের জন্য এক কপি তৈরি করুন। List of blind and infirm voter form fourteen A with companion declaration second প্যাকেটের জন্য এক কপি তৈরি করুন। List of tender voter form seventeen B third প্যাকেটের জন্য এক কপি তৈরি করুন। আপনার বুথে যদি কোনো টেন্ডার ভোট না হয়ে থাকে তাহলে ফর্মটি আড়াআড়িভাবে কেটে দিন অথবা একটা সাদা কাগজে নীল লিখে ওই থার্ড প্যাকেটে ভরে দিন।
List of challenge votes form fourteen third প্যাকেটের জন্য এক কপি তৈরি করুন। আপনার বুথে যদি আগের মতোই চ্যালেঞ্জ ভোট না হয়ে থাকে, তাহলে আপনি ফর্মটি আড়াআড়িভাবে কেটে দিন অথবা সাদা কাগজে নীল লিখে নির্দিষ্ট থার্ড প্যাকেটে ভরে জমা দিন। Form ten অর্থাৎ পোলিং এজেন্টস অ্যাপয়েন্টমেন্ট, ভোট শুরুর সময় এজেন্টরা আপনার কাছে নিয়ে আসবে, আপনি সমস্ত কিছু যাচাই করে আপনার সামনে পোলিং এজেন্টদের সিগনেচার করিয়ে ওগুলি জমা রাখবেন এবং ফোর্থ প্যাকেটে একটি সেট করে রাখবেন। Voters eighteen years age related declaration fourth প্যাকেটের জন্য এক কপি তৈরি করুন। টেস্ট ভোটার্স ডিক্লারেশন অর্থাৎ যারা ভিভিপ্যাটে স্লিপ কেটে পড়ার সময় সংশয় প্রকাশ করবেন, তারা যদি আবার ভোট দিতে চান, সেই টেস্ট ভোটের জন্য ডিক্লারেশন দিতে হবে। সেই টেস্ট ভোটের ডিক্লারেশন ফোর্থ প্যাকেটের জন্য এক কপি তৈরি করতে হবে। যদি চ্যালেঞ্জ ভোট হয় তা ইনফর্ম করতে হবে স্টেশন হাউস অফিসারকে এবং ভোটারকে পুলিশের হাতে তুলে দিতে হবে। এই সংক্রান্ত যে form letter to S H O fourth প্যাকেটের জন্য এক কপি করবেন। ফোর্থ প্যাকেট মানে নন স্ট্যাটুটরি কভার। তিনটে অতিরিক্ত ঘর রাখা থাকছে, শেষ মুহূর্তে কোনো ফর্ম এলে আপনারা লিখে নেবেন। কোন ফর্ম কটি করে ফিল আপ করবেন এর পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এই পিডিএফটি ডাউনলোড করার জন্য যে পাসওয়ার্ড লাগবে তা হলো দেবদাস টোয়েন্টি ফোর। এবারের ভোটে ছটি বড় কভার থাকছে। ওই বড় কভারগুলিতে কোন ফর্মের এনভেলপ ঢুকবে তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে আপনারা দেখতে পারেন। এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।